সোমবার প্রকাশিত হল দুই হাজার সাতাইশ সালের এশিয়ান কাপের বাছাই পর্বের সূচি। সি গ্রুপে ভারতের সঙ্গে রয়েছে বাংলাদেশ সহ আরও দুই দল। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব থেকে ছিটকে গিয়েছে ভারতীয় দল। চলতি বছরে এগারোটি ম্যাচ খেললেও একটিতেও আসেনি জয়। ফিফার র্যাঙ্কিংয়েও নেমে গিয়েছে কয়েক ধাপ। কোচ বদলেও ফেরেনি ভাগ্য। সব মিলিয়ে ভারতীয় ফুটবল দলের সময় একবারেই ভালো যাচ্ছে না। এরই মাঝে সোমবার কুয়ালালামপুরে প্রকাশিত হল দুই হাজার সাতাইশ সালের এশিয়ান কাপের বাছাই পর্বের সূচি। মূল পর্বে উন্নীত হওয়ার চ্যালেঞ্জ এখন ভারতের সামনে। সৌদি আরবে বসবে এশিয়ান কাপের আসর। বাছাই পর্বে মোট চব্বিশটি দলকে ভাগ করা হয়েছে ছটি গ্রুপে। ইতিমধ্যেই মূল পর্বের জন্য আঠারোটি দল পাকা করে ফেলেছে জায়গা। বাছাই পর্বের ছয়টি গ্রুপ থেকে শীর্ষে থাকা দলগুলি যাবে পরবর্তী পর্যায়ে। ভারত রয়েছে সি গ্রুপে। এই গ্রুপে তাদের সঙ্গে রয়েছে বাংলাদেশ, হংকং এবং সিঙ্গাপুর। যদিও এই গ্রুপে বাকি তিনটি দলের চেয়ে ফিফার র্যাঙ্কিংয়ে সবার উপরে আছে ভারত। এখন ভারত আছে এক সাতাইশ নম্বরে। তবে সাম্প্রতিক ফর্মের বিচারে প্রতিটি ম্যাচেই কঠিন চ্যালেঞ্জ থাকবে ভারতের জন্য। দর্শক, দুই হাজার সাতাইশ ফুটবল এশিয়া কাপ নিয়ে আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন কমেন্ট করে।